কেন? গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে টিফিন, জল খাওয়া সব হয়ে গেছে, আর সকাল সকাল একটু রেডি হয়ে গেছি, ননদের বাড়ি যাব। আর এত রোদ না, হাঁটতে ইচ্ছা মানে হাঁটতে ইচ্ছা করছে না, তাই ভাবছি বাবন উঠলে ওকে বলবো একটুখানি পু বাড়িতে নামিয়ে দেবে, মানে ওরা পু বলে ডাকে, তাই জন্য বললাম ওরা পু বাড়িতে নামিয়ে দিতে। তা চলো, আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এসে শুধু আর একটা রান্না করব। আর আজকে একটা নতুন রেসিপি আমার ইচ্ছা হয়েছে অনেক দিন থেকে বানাবো, তা সেটাও বানাবো। সেটা বানিয়ে নিয়ে তারপর বাবন উঠলে বেরোবো। তা চলো, ব্লগটা আশা করছি খুব ভালো লাগবে, সঙ্গে থাকবে, দেখতে থাকবে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, মানে আমার নতুন নতুন নয় রেসিপিটা। এই যে আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, এটাকে ভালো করে তিন চারবার ধুয়ে নেবো, ঠিক আছে? তা চলো, এটাকে আমি তিন চারবার ধুয়ে নিয়ে তোমাদের পুরোটা শেয়ার করবো। দেখতে পাচ্ছ জলটা পুরো সাদা হয়ে গেছে, মানে আলুটা খুব ভালো ধোয়া হয়েছে। এটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নেবো, ঠিক আছে? এই ছাঁকনির সাহায্যে আমি এটাকে জলটা ঝরিয়ে নেব। চলো তোমাদের আমি জলের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিয়েছি, আর জলটা বেশ ঠান্ডাও হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিছুক্ষণ চুবিয়ে রেখে দেবো, অন্তত দশ থেকে কুড়ি মিনিট। আর একটু জলটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আবার আসছি। নিয়ে নিয়েছি কারি পাতা, বাদাম, আর এই যে জলটা বেশ ঠান্ডা হয়ে গেছে। চলো জলটাকে আমি ভালো করে ছেঁকে নিই। আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখান থেকে জলটা যখনই ঝরে যাবে, আমি এখানে একটা এই যে যেরকম জাল হয় না, এরকম একটা গামলি নিয়েছি, এর মধ্যে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এবার এখান থেকে এখানে দেবো, একদম পুরো জলটা শুকনো হয়ে যাবে। তা চলো ততক্ষণ আমি বাদামটা আর রেডি করে নিই, কারি পাতাটা আমি এইভাবে মিলে দিয়েছি, পুরো পুরোটাই শুকনো একদম ঝরঝরে হয়ে যাবে। এতে করে জলটা খুব ভালো শুকনো হবে, ঠিক আছে? এদিকে আমার কড়াও গরম হয়ে গেছে, আমি এখন বাদামগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়েও এসছে আর বাদামের সেন্টও বেরিয়েছে। এর মধ্যে আমি কারি পাতাগুলো দিয়ে দেবো।
একটু জল ছেটকাবে, এটা সহ্য করতে হবে, কেননা এতে নুন দেওয়া যাবে না। এই আলুর চিপসে নুনের ব্যবহার একদমই চলবে না, ঠিক আছে? চলো এটা আমি ভেজে তুলে রাখি। ওদিকে দেখি কতটা জল ঝরে গেছে। এটা কত ঝরঝরে হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে পুরো একদম, দেখতে পাচ্ছ? পুরো জলটাই শুকিয়ে গেছে। আর এদিকে আমার বাদামটাও ভাজা হয়ে গেছে, বাদাম আর কারি পাতা। আমি বেশি করে তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই তেলেতেই আমি আলুটা ছেড়ে দেবো। আবারও বলবো, তোমরা কিন্তু কেউ নুনের ইউজ করবে না। নুন ইউজ করলে তোমরা এটা মানে রেখে দিতে পারবে না অনেকদিন, সদ্য সদ্য খেয়ে নিতে হবে। ছাড়বে, একটু আঁচটাকে কমিয়ে দেবে। এই দেখো কেমন কড়কড়ে আওয়াজ হচ্ছে। এবার এটাকে আমি ছেঁকে তুলে নেবো, তেল ঝরিয়ে নেবো। চলো এটাকে আমি তুলতে থাকি। পুরোটা ভাজা কমপ্লিট। এবার একটুখানি একসাথে সবগুলোকে মিক্সড করে দেবো। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানিও। খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারো।
একটা স্টার্ট দেবো কিন্তু।
ননদের বাড়ি যাব। ননদের বাড়ি কেন যাচ্ছি চলো তোমাদের অবশ্যই বলবো। আর এই যে চলো, এই যে আমি রেডি হয়ে গেছি। আর হাঁটতে একদম ইচ্ছা করছে না, এত রোদ্দুর, ওই জন্য বাবুকে বললাম চল তোর সাথেই চলে যাই, একটুখানি নামিয়ে দিবি। আমি খুলে দিচ্ছি।
এটা বন্ধ করে দেবো।
হুম, আমি বন্ধ করে দেবো। এই দেখো এখানে নাইটি বসেছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজ আছিস বাড়িতে? না, পিসির বাড়িতে জায়গা নেই, এই সব জায়গা পিসির, একদম ভুল।
সারাদিনে ওদিকে কি ভিডিও করো, আমাদের বড় যোগী হচ্ছে আজকে। যাও যাও যাও, ও যাও ভিডিওটা
কিসে হচ্ছে? কি রান্না হচ্ছে?
দু ঘরে রান্না হচ্ছে,
করে নাও না, রান্না ভিডিও করো।
কি রে
দু ঘরে মিলে রান্না হচ্ছে। কাল পয়লা বৈশাখ হয় না আজকে।
কেন? ও ভালো হয়েছে, খুব ভালো।
ফোন ঠিক আছে,
আবার ফোন বাজছে গো।
কই আমার এঁচড়? এই যে কেন এসছে এবার তোমাদের বলছি।
ওই তো পেরে
দেখো কত এঁচড় হয়েছে।
তো কমে গেল, কত দিয়ে দিল।
হাতে হাতে তেল
এই যে আমার ননদিনী বলেছে গাছ থেকে পেরে নিয়ে যেতে। গাছের এঁচড়টা খালি দেখো, মনসা গাছ আছে।
না না সরা কাটি, এটা সরা।
এই দেখো বৃষ্টি দিচ্ছিল।
আড়াল দিয়েছি বলে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দিচ্ছিল দাদা। হ্যাঁ আবার বলিনি লোক আবার
আর কচি দেখে একটা দে। ও মা,
এ সব কচি, একটু দানা হয়নি। বড় এরা বলে দানা ওপার দিকে
ও দারুন দারুন দারুন। এই যে এঁচড় কাটবো আজকে, একটা দিচ্ছি, পরে আর একটা দিবি কিন্তু, অনেক আছে।
এবার না, এই ছোট বড় হলে তারপরে এখন যা
হ্যাঁ দুটো খাওয়া এক না, এঁচড় কচি এঁচড় কত সুন্দর খেতে লাগবে।
এইটুখানি এই জন্য কি করবে? ছোট ছোট
একদম কচি, বেশি সেদ্ধ লাগবে না তো।
ব্যাগ নিয়ে কোনটা কাটবো বল?
এইদিকে
ওখান থেকে কাটতে পারবে না।
ননদের গাছের এঁচড়, এমনি আমার এঁচড় খুব ফেভারিট।
আর কোনো বলে ফোন করবে না। আমি তো মেয়েকে নিচে বলেছি যেদিনে খাবে তুই পেরে নিয়ে যাবে।
শুক্রবার নেবে
এই তো এটা বড্ড ছোট
এই তো
এইটা কাট, ওইটা উপরে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দুবেলা
উঠছে।
এই ছোট কেটে হাতে আনবে বাইরে।
তুই হ্যাঁ তুই তো একটা ব্যাটে ছেলে, পিসিকে পাঠিয়েছিস, তুই নিজে যাবি তো।
যা ধান না আমার কাটারি তুই কেটে যাবি।
আমি তো কোন কেটেছি।
পিসি তো কাটছে, এটা তো থাকবে, স্মৃতি হয়ে থাকবে। পিসি এঁচড় কেটে দিয়েছিল।
বিয়েটা কর,
হ্যাঁ, আমরা নাকি বিয়ে করবো, ও বিয়ে করবে না।
আগে দাদার বিয়ে হয়নি, তারপরে ভোজন আর ভজন।
বিয়েটা কর, তোর মায়ের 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 ধমকানি দিয়ে আমাদের বাপ করে, তারপর তোর বউয়ের ধমকানি দিয়ে তুই করবি।
হ্যাঁ
হ্যাঁ বল, ভোজন আর ভজন। তুই কাল নাকি তত্ত্ব কথা শুনিয়ে আসছিস?
হেভি কথা, আমার দুনের হেভি লেগেছে সত্যিও। শুনতে কি ভালোবাসে রে। সে খালি বলছে ওইটুকানিটা ছেড়ে দাও, ওইটুকু ইয়ে করতে হবে।
শুনলে
এই যে আটা গায়ে পড়বে,
আটা গায়ে পড়ে যাবে। না প্লাস্টিক দিয়ে প্লাস্টিক
মুখে প্লাস্টিক জল গায়ে পড়লে একবার ব্যাস।
এই যে আঠা পড়ছে, কাঁঠালের আঠা, এঁচড়ের আঠা।
দাঁড়া একটা ফলই দাও
আজকেই রান্না হবে গাছ থেকে পেরে, সদ্য সদ্য। আজকে আমরা সোমবার নিরামিষ, ওই জন্য নিয়ে এসেছি। সারাদিন এঁচড়ের তরকারি খেয়ে থেকে যাবো। এই যে জগন্নাথ, জয় জগন্নাথ।
চোখে পড়বে আরে দাও,
জগন্নাথ কেন বলি বলো তো? ভাগনাকে কি বলে জগন্নাথ, এটা আমার ওই জন্য জগন্নাথ।
যেমন চিটে ঘুরে পড়লে পিঁপড়ে নড়ে পারে না।
বিয়ে দেবো জগন্নাথের, জগন্নাথের বিয়ে দেবো, মেয়ে থাকলে বলবে সবাই, জগন্নাথের বিয়ে দেবো।
একদম নয়, একদম না, একদম না।
হ্যাঁ সাজবো মামি, মামি আমি সাজবো।
হেভি রাসলীলা করে,
রাস হেভি করে, রাস দিলা।
ভেতর দিকে কত
প্রমোশন করে দেবো পরে।
পড়লে না উঠবে না, মোটর বিরক্ত হয়ে যাবে।
এই জন্য অন্যদিকে হলে পায়ে পায়ে হবে।
এতে দেবো।
হ্যাঁ দে দে দে,
আরে মুখের দিকে যে জড়িয়ে দাও না, তাহলে তো হয়ে যায়।
বন্ধ কর তোর। কালবাট আর কি হচ্ছে, পটল চিংড়ি ভাত হয়ে গেছে। হেভি সুন্দর রান্নাঘরটা হয়েছে তোমাদের।
রান্নাঘাটে তাও গুছো না।
ঝর্ণা মানে কিছুই করেনি, তোমরাই সব করছো।
ও তো ওইদিকে করার ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এবার আমি তরকারি বসাবো ওখানে কাটি।
এই যে খুব সুন্দর রান্নাঘর, হেভি যোগ্যি।
ভাতটা আর মাংসটা বসাবো। এই দুটো বাড়ি তুমি করো। এই
আর একদিন করবে, আমরা আসবো, ঠিক আছে? সোমবার বাদ দিয়ে। আমি ছেলেকে বাদ দিয়ে খেতেই পারবো না, আমার ছেলে ট্যাবলেট খায় জানিস,
আমার শালা
শুধু গ্যাসের ট্যাবলেট।
আমার শালা গলব্লাডার অপারেশন করো, তবু আমাকে গ্যাসের ট্যাবলেট খেতে হয়নি। আর ও শালা ভালো মানুষের গ্যাসের ট্যাবলেট খেতে যাবে না সেদিকে তার।
টাটা, আবার যাবি।
হরে কৃষ্ণ দেখলে তারপরে তো হবে।
হ্যাঁ টাটা।
নাইটি দোকান দিয়েছে, কত খদ্দের হয়েছে।
গণেশ আসছে, গণেশ
মুখে বলেই গিয়েছে মানে
গণেশ
গণেশ, কি রোদ, বাবুর গাড়ি করে গেলাম বলে আর ছাতা নিয়ে যাওয়া হয়নি। উফ, ওইখানটা নামিয়ে দিল, তাই যেন রোদ সহ্য হচ্ছে না। চলো, আলুর চিপস হয়ে গেছে, ডাল বসিয়ে এসেছি, গিয়ে এঁচোড়টা কাটবো আর রান্না করবো। দুবেলার আর চিন্তা থাকবে না। এঁচোড়ের তরকারি ভাত, এঁচোড়ের তরকারি পরোটা রুটি রাতে যাই হোক করবো। এই যে গাছ ভর্তি এঁচোড়, আর একটা বুক করে এসেছি। প্রচুর রোদ্দুর, প্রচুর। বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে নাকি, কষ্ট লাগছে দেখে। কি গো, এঁচোড় নিরামিষ, আর এই ঝুরি ভাজা, আলুর চিপস, আর এই যে ডাল, সবজি ডাল। এই হচ্ছে আমাদের সোমবারের মেনু। ঠিক আছে, চলো চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার সময় কোনো ক্যামেরা কেউ পছন্দ করে না, ক্যামেরা অফ।
টিভিতে মোহনবাগান, এই তো আসছে পড়ে আছে, দেখতে পাচ্ছ?
বল, আর কার সাথে? সে তো আমরা মোহনবাগান, মুম্বাই মোহনবাগান।
মুম্বাই, মুম্বাই সিটি, কলকাতায় লিগ শিল্ড আসতে চলেছে আজকে।
জয় মোহনবাগান। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান।